Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি চলেছি ঠাম্মির জানালায়। চলো জানালা দিয়ে বাইরের পরিবেশটাকে একটু দেখি, আর দেখতে দেখতে তোমাদেরকেও জানাই একটা আমার সিক্রেট কথা। তোমরা একটা নতুন জিনিস দেখো, আমার দিকে তাকাও, ভালো করে তাকাও তাকাও। আমি না শুধু এদিক ওদিক মাথায় ঠোকা খাই, সেই জন্য মা আর বাবা দুজনে মিলে আমার জন্য দেখো একটা সেফটি হেলমেট কিনে দিয়েছে। ভালো করে দেখো তো কি সুন্দর কালার না? হ্যাঁ, এখন আর আমার মাথায় ঠোকা খাওয়ার ভয় নেই জানো। নইলে আমি খেলা করার সময় মা শুধু ভয়ে ভয়ে থাকে, কোথায় আমার মাথায় এদিক ওদিক লাগলো, শুধু চিন্তা করে। মায়ের চিন্তাটা যাই হোক একটু কমেছে। আমার বাবার হেলমেটের কালারটাও অনেকটা এই রকম, সেই জন্য আমি এই রকম কালার দেখে নিলাম। অনেকটাই বিকেল হয়ে গেছে, আর একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম তো সেই জন্য এখন উঠে এই সন্ধ্যে একটু বাকি আছে যদিও, এই সময় আমি একটু আঙুর খাচ্ছি। কাল থেকে আমি আঙুর খাওয়া স্টার্ট করেছি। ও আমার মুখের মধ্যে আঙুর, মা একটু খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর আমার খেতে খুব টেস্টি লাগছে। আমি একটু খেলাধুলা করছি আর কালো আঙুর খাচ্ছি। কি মজা আমার না, এই জায়গাটা আমার থাকতে বেশ ভালো লাগে।
কিরে, কি দেখছিস ওদিকে? এদিকে ঘোর। ঘুম ঘুম আছে এখনো না? হ্যাঁ যা, হ্যাঁ ঘুম এখনো আছে অনেকটা। বাবা, ওরে বাবা, পুরো অ্যানাকোন্ডার মতো হা করলে, অ্যানাকোন্ডার মতো। তুমি কি বুঝলে অ্যানাকোন্ডা নাকি? খেলে খেলে বিস্কুটটা খেয়ে নে, না খেলে দিয়ে দে ঠাম্মিকে।
বাবা এই হেলমেটটা একটু মাথায় পরে নাও তো, পরে নাও, কেমন করে পরে, পরো পরো। বাবা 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 বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি পরে নাও। এ এরকম করে পরে, আচ্ছা মাথায় পরে নাও, কেমন করে পরে, এরকম করে পরে নাও, এরকম করে পরে নাও, নাও ধরো, ধরে পরো। টিভি চালাতে গেলে উড়ানের কত আনন্দ হয়, তোমরা একবার শুধু দেখো। আমি টিভি সুইচ অন করলাম আর ওর অবস্থা দেখো, হাসি দেখেছো? দাঁড়াও তোমাদেরকেও টিভির আওয়াজ শোনাবো, দাঁড়াও আমি আগে টিভিটা চালাই। তোমরাও দেখবে নাকি একটু টিভি? আবার কি দেখবে, একটু গান শুনবে?
তোমাদের কাদের এরকম গুগল টিভি গো এরকম ওয়েট করায়? আমাদের তো একটু খুব ওয়েট করায়, ঠাম্মির ঘরেটা তো ওয়েট করে না, টুপ টুপ করে এসে চালায় আর হয়ে যায়। উড়ান শুধু টিভির দিকে তাকিয়ে আছে, দেখছো? হ্যাঁ করে টিভির দিকে কত আনন্দ পায়। তোমরাও কি টিভি দেখতে এত আনন্দ পাও? তোমাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট উড়ান যাদের বাড়িতে আসে তারাও কিরকম টিভি দেখে? হ্যাঁ, তোমরা দেখবে আমাদের টিভিতে কি চলছে, তোমরা দেখবে যেটা শুনে উড়ান এত আনন্দ পাচ্ছে। দেখো দেখো আমাদের টিভিতে কি চলছে আর উড়ান দেখছে। টিভি বেশিক্ষণ দেখবে সেটা নয়, কিন্তু টিভি চালালে ওর খুব আনন্দ হয়। হুম, ওখানে একটা উড়ান, এখানে একটা উড়ান, তাই তো। হ্যাঁ হ্যাঁ আছে, এসো এসো এসো, এদিকে ওদিকে যায় না, ওটা খুলতে শিখে গেছে। ওই বেসিনের নিচে ওইগুলো ড্রয়ার মতো, ওগুলো খুলতে শিখে গেছে।
বাবা এটা কি খাচ্ছ ওটা তুমি? ও বাবা,
হ্যাঁ, ছোটবেলার মধুচুসি, এখন উড়ান উড়ান বড় হয়ে গেছে।
নিজে নিজেই খাচ্ছে দেখো,
আচ্ছা মনে হয়, দেখো না ওইদিকে কেন, ওইদিকে না,
উল্টো বাবা। হ্যাঁ এদিকে এদিকে, এই তো, বাহ, ও স্মার্ট বেবি আমাদের।
ওই একটু আছে কি কামড়া কামড়া দেখছি, কামড়া কামড়া বের করে নেবে, বেশিক্ষণ টাইম দেবে না।
হেলমেট পরে, আর এই হেলমেটটা পরেছে কেন জানো? ও যখন তখন দুমদাম করে খালি মাথায় লাগে, ওই জন্য হেলমেটটা পরেছে।
আমাকে একটু দেবে এটা? আমাকে একটু দাও না। দেবে না? দাও না, দাও না, আমি একটু খাই, আমি তো খাবো, দাও
বাবা মাকে দাও বাবা একটুখানি। তোমাকে বলেছি না সবাইকে দিয়ে খেতে হয়, যে যে চাইবে তাকে দিয়ে দিতে হয়।
একটু, দাও দাও।
দাও বাবু বাবু।
আছে ওর মধ্যে কিছু আর আছে? চিপে চিপে দেখছি ওর মধ্যে যদি বের হয় কিছু।
তো তোমাদের যদি এই উড়ান ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যদি এরকম খুনসুটি দেখতে চাও তাহলে অবশ্যই কী করতে হবে, চলে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করতে হবে। সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, চ্যানেলটাকে তোমাদেরকেই একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে হবে। তো চলো দেখা হচ্ছে অন্য এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বল টাটা বলে দাও, টাটা বলে দাও।